হামিদাও ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। মনে রাখবেন, আমরা আরবি সাল চোদ্দোশত ছেচল্লিশ হিজরিতে আমরা পদার্পণ করেছি, আর আমাদের মাঝে যে মাসটি চলছে এ মাসটির নাম হলো মুহাররমুল হারাম মাস। এই মাসের ফজিলত, গুরুত্ব, আমাল অন্যান্য মাসের তুলনায় অনেক গুণ বেশি। তাই আসুন আজকের আমরা এই মাস সম্পর্কে বা এই মাসের ফজিলত সম্পর্কে বা এই মাসের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের আমরা আলোচনা করি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমে আমরা এই মুহাররমুল হারাম মাসের প্রথম যে ফজিলত সম্পর্কে আমরা জানব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে তিনি বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমি লাউহে মাহফুজে যেদিন কোরআনকে সংরক্ষণ করেছিলাম সেদিন বারোটি মাস আমি সেখানে নির্ধারণ করেছিলাম। তবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, বারোটি মাস আমি তখন নির্ধারণ করেছি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন তিনি আসমান এবং জমিনকে তৈরি করেছেন সেদিন তিনি বারোটি মাসকেও নির্ধারণ করেছেন। আবার তিনি বলেছেন এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে তিনি মহাসম্মানিত মাস করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাসকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মহাসম্মানিত মাস করেছি। অতএব আমি আপনি বুঝতে পারছি যে মুহাররমুল হারামের ফজিলত ও গুরুত্ব অনেক বেশি, যার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমে তিনি এই মুহাররমুল হারাম মাসের কথা তিনি উল্লেখ করেছেন। এ বিষয়ে সহিহ বুখারীর তিন হাজার একশত সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমার কোনো উম্মত এই মুহাররমুল হারাম মাসে কোনো একটি ভালো কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক গুণ সওয়াব দেবেন। আবার ঠিক তদ্রূপভাবে আমার কোনো উম্মত যদি কোনো খারাপ কাজ করে থাকে, কোনো গুনাহের কাজ করে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার শাস্তি অত্যন্ত কঠোর রেখেছেন। অর্থাৎ মনে করুন আপনি কোনো খারাপ কাজ করেছেন, আপনি কোনো গুনাহের কাজ করেছেন, তার শাস্তিটা অন্যান্য মাসে করলে যতটা হওয়ার দরকার ছিল, এই মাসে আপনি করলে তুলনামূলকভাবে আপনি একটু বেশি শাস্তি পাবেন। আসুন আমরা মুহাররমুল হারাম মাসের দ্বিতীয় ফজিলত সম্পর্কে আমরা জানি। মুহাররমুল হারাম মাসের দ্বিতীয় ফজিলত হলো সহিহ মুসলিমের ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি তার কিতাব সহিহ মুসলিমের ছাব্বিশশো পঁয়তাল্লিশ ক্রমিক নাম্বারে তিনি একটি হাদিস উল্লেখ করেছেন। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, শাহরুল্লাহিল মুহাররম, এই মুহাররম মাস আল্লাহর মাস।
এটা অন্য কোনো মাস নয় বা অন্য কারোর মাস নয়, এটা আল্লাহর মাস। অতএব প্রথম ফজিলাতে আমরা জানতে পারলাম মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন মিনহা আরবাআতুন হুরুম, আমি বারোটি মাসের মধ্যে মুহাররমুল হারাম মাসকে আমি মহাসম্মানিত করেছি। আবার দ্বিতীয় নাম্বার ফজিলাতে তিনি বলেছেন শাহরুল্লাহ, এটা হলো আল্লাহর মাস। যেমনভাবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তানার কাবাকে বলেছেন বাইতুল্লাহ, আমার ঘর, ঠিক তদ্রূপভাবে মুহাররম মাসকে লক্ষ্য করে তিনি বলেছেন শাহরুল্লাহ, এটা হলো আমার মাস। আসুন এবার আমরা জানি যে মুহাররমুল হারাম মাসের তৃতীয় ফজিলাত কি। মনে রাখবেন, মুহাররমুল হারাম মাসে যে কোনো দিনে রোজা রাখা মুস্তাহাব। তবে মনে রাখবেন সহিহ মুসলিমের ছাব্বিশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আফদালু সিয়ামি বা'দ রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমাদানুল মুবারক মাসের পর আল্লাহর নিকট সবচেয়ে মুহাররমের রোজা রাখা অধিকতর প্রিয়। আল্লাহর নিকট রমাদানুল মুবারক মাসের পর যে মাসের রোজা আল্লাহর নিকট প্রিয় সেই মাসটি হলো মুহাররমুল হারাম মাসের রোজা। এ সম্পর্কে মুফাসসির সম্রাট সাহাবী সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুআজামে তাবরানির একটি হাদিস তিনি উল্লেখ করেছেন, এগারো হাজার একাশি নম্বর হাদিস। তিনি বলেছেন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন মুহররম মাসে যদি কোনো আমার উম্মত একটি রোজা রাখে, মুহররম মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কোনো একটা দিনে আমার কোনো উম্মত একটি রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় তিরিশ দিন রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখুন, আমি আপনি যদি মুহাররমুল হারাম মাসে একটি রোজা রাখতে পারি তাহলে তিরিশ দিন রোজা রাখার সওয়াব পাবো। মুহাররমুল হারাম মাসের কতই না বড় ফজিলত। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আসুন এবার আমরা জানব মুহাররমুল হারাম মাসের চতুর্থ ফজিলাত কি। মনে রাখবেন, মুহাররমুল হারাম মাসের চতুর্থ ফজিলত হলো আল্লামা ইবনে রজব হাম্বলি রহমাতুল্লাহ আলাইহি তিনি তানার কেতাব লাতাইফুল মাআরিফ নামক কিতাবের মধ্যে তিনি উল্লেখ করেছেন, মুহাররমুল হারাম মাসের এই দশ তারিখের দিনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবাকে কবুল করেছিলেন। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আপনার প্লাবনের যে নৌকা, সেই নৌকাটি জুদি নামক পাহাড়ে অবস্থান করেছিল এই মুহাররমুল হারাম মাসের দশ তারিখে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও বনি ইসরাইলরা ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি পেয়েছিল আপনার এই মুহাররমুল হারাম মাসের দশ তারিখে। আবার ঠিক তদরূপভাবে নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতেরা বা তাদের তওবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কবুল করেছিলেন এই মুহাররমুল হারাম মাসের দশ তারিখে। আবার নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাছের পেট থেকে মুক্তি দিয়ে নদীর কিনারাতে তিনি পৌঁছে দিয়েছিলেন এই মুহাররমুল হারাম মাসের দশ তারিখে। অতএব এই চতুর্থ নাম্বার ফজিলাত থেকে শুরু করে প্রথম নাম্বার ফজিলাত থেকে শুরু করে নিয়ে এই চতুর্থ নাম্বার ফজিলাত পর্যন্ত আমরা খুব স্বল্পভাবে বুঝতে পারলাম যে মুহাররমুল হারাম মাসের ফজিলাত গুরুত্ব অনেক বেশি। কারণ প্রথম নাম্বার ফজিলাতে আমরা জানতে পারলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কালামুল্লাহ শরীফের মধ্যে তিনি বলেছেন যে মুহাররম মাসকে আমি মহা সম্মানিত মাস হিসাবে ঘোষণা করলাম। দ্বিতীয় নাম্বার ফজিলাতে তিনি বলেছেন এটা হলো আমার মাস। তৃতীয় নাম্বার ফজিলাতের মধ্যে তিনি বলেছেন যে রমাদানুল মোবারক মাসের পর যে মাসের রোজা আমার নিকট প্রিয় সেই মাসটি হলো মুহাররমুল হারাম মাস। চতুর্থ নাম্বার ফজিলাত বুঝলাম যে নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে যত নবী ও রসুলগণ যা কিছু ঘটনা সব কিছু ঘটনা ঘটেছে, সমস্ত উম্মতদের তওবাগুলো কবুল করা হয়েছে এই মুহাররমুল হারাম মাসের এই দশ তারিখের দিনে। অতএব আমরা প্রত্যেকেই যারা ভিডিওটি দেখছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি করে মুহাররমুল হারাম মাসে আমল করা তৌফিক দান করুন।